হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, তোমরা যেমনটা জানো যে আমি কিন্তু তোমাদের জন্য নিয়মিত গভর্নমেন্ট জব এবং বিভিন্ন বিদেশে চাকরির জবের আপডেট নিয়ে আসি, এছাড়াও বিভিন্ন অনলাইন রিলেটেড ভিডিও নিয়ে আসি। তো আজকে আমি আরেকটা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট জবের আপডেট নিয়ে এসেছি, সেটা হচ্ছে ইন্ডিয়ান রেলওয়েতে ALP, ঠিক আছে? ইন্ডিয়ান railway ALP, RRB ALP recruitment, ঠিক আছে? RRB ALP recruitment. আর ব্যাকগ্রাউন্ড নয়েজের জন্য আমি তোমাদের কাছে একটু সরি চেয়ে নিচ্ছি, কারণ আমি দোকানে বসে লাইভ ভিডিও করি, আমি কোনো রকম অত এডিট অত কাউকে ইয়ে করি না, যেটা একদম একদম র ভিডিও আমি আপলোড করে দিই। তো দেখো, মিনিমাম মাধ্যমিক পাস, ITI বা ডিপ্লোমা এসব থাকলে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে? টোটাল কিন্তু 9970টা ভ্যাকেন্সি বেরিয়েছে, 18 থেকে 30 বছর এজ লিমিট আছে। আর এছাড়াও কিন্তু SC ST ওবিসিদের জন্য আলাদা করে কিন্তু এজ রিল্যাক্সেশন থাকবে। স্যালারি কিন্তু তোমরা 19,000 মানে 20,000 করে স্যালারি কিন্তু ইন হ্যান্ড পেয়ে যাবে। কম্পিউটার বেসড টেস্ট হবে। আর ইম্পর্টেন্ট ডেট হলো 12/4/2025 থেকে 11/5/2025। জব লোকেশন কিন্তু যে কোনো অ্যাক্রস ইন্ডিয়া এই হবে। আমি এর আগে এর একটা নোটিফিকেশন দিয়েছিলাম ভিডিওতে, তো সেটার এখন ইয়ে বেরিয়ে গেছে, দেখে নাও। ওয়েস্টার্ন রেলওয়ে ইন্ডিয়ান সব কিছু কিন্তু এখানে তোমরা এই ভিডিওটা পজ করে তোমরা দেখতে পারো কোথায় কি রয়েছে, কটা কি ভ্যাকেন্সি আছে। আর এছাড়াও SC ST ওবিসিদের জন্য SC ST ex serviceman, female, transgender, minorities, EBC ক্যান্ডিডেটদের জন্য 250 টাকা করে লাগবে। আর জেনারেল আর ওবিসি ক্যান্ডিডেটদের জন্য কিন্তু 500 টাকা করে মানে ফিসটা দিতে হবে। আর অনলাইনেই হবে সমস্ত কিছু। আর এর যে নোট মানে অ্যাপ্লিকেশন যে লিঙ্ক, সেটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই ভিডিও, এই যে লোক জব অ্যাপ্লিকেশন করার যে জব অ্যাপ্লিকেশনের ইয়েটা, সেটা তোমরা আমার দোকানে কিন্তু ভিজিট করতে পারো, ঠিক আছে? ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি আমার শপের লিঙ্ক, মানে শপের যে লোকেশন, সব লোকেশনের লিঙ্ক কিন্তু আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো যে কোথায় রয়েছে। তো এখান থেকে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশনটা করতে হবে। আমি দিয়ে রাখলাম, আমার কাছে যেহেতু এখন অ্যাপ্লিকেশন করার মতন কিছু নেই তাই আমি দেখাতে পারছি না। তবে এর আগে যারা অ্যাপ্লিকেশন অলরেডি করেছিলে, ঠিক আছে, এর আগে যখন NTPC এইসব যে অ্যাপ্লিকেশন করা হয়েছে 2024-এ, ঠিক আছে, ডিসেম্বর মাসে, তো সেই তাদের কিন্তু আলাদা করে অ্যাপ্লিকেশন করতে হবে না, তাদের শুধু লগ ইন করলেই হয়ে যাবে। আর পুরো সেম টু সেম সব কিছুই আছে, দেখে নাও, পুরো সেম টু সেম কিন্তু একই জিনিস রয়েছে। এবং আধার ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু হবে, আধার ভেরিফিকেশন ছাড়া কিন্তু হবে না। যাদের অলরেডি রেজিস্ট্রেশন যারা করেছিলে তারা সরাসরি অলরেডি have an অ্যাকাউন্টে চলে আসবে এবং এখানে লগ ইন উইথ আধার দিয়ে লগ ইন করে নেবে। এবং আধার কার্ডের সাথে কিন্তু ফোন নাম্বার লিঙ্ক তোমাদের থাকতে হবে, নাহলে কিন্তু করতে পারবে না। আর আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক না থাকলে যেটা বায়োমেট্রিকের মাধ্যমে হয় সেটা কিন্তু সবাই পারবে না, সেটা শুধুমাত্র যাদের সিএসসি সেন্টার রয়েছে তারাই কিন্তু পারবে। আর সিএসসি সেন্টার কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে খুব সবার কাছে কিন্তু অ্যাভেলেবেল নেই, খুব কম লোকের কাছেই থাকবে। তাই তোমরা অবশ্যই কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক করিয়ে রাখবে। তো এইটা এক জব এইটাই নোটিফিকেশান তোমাদের দেওয়ার ছিল। এছাড়াও এর যে পুরো নোটিফিকেশান RRB ALP-র নোটিফিকেশন 1, নোটিফিকেশান 2, এইগুলোও আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু ভিডিও পজ করেও দেখতে পারো। আমি তোমাদের একটা শর্ট দিয়ে দিচ্ছি নোটিফিকেশান। পুরো 24-এ যেরকম ছিল সমস্ত কিছু একই আছে, আলাদা করে কিন্তু সেরকম কিছু নেই, ঠিক আছে? পুরো সেম টু সেম সব কিছু একই আছে। হ্যাঁ, দেখে নাও, অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট কিন্তু বেরিয়েছে 19,900 স্যালারি কিন্তু ইনহ্যান্ড স্যালারি যেটা থাকে, আর স্যালারি অনেক টাকা স্যালারি, এটা দেখাচ্ছে, এটা বেসিক স্যালারি দেখাচ্ছে। এই অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের স্যালারি মোটামুটি অনেক টাকা স্যালারি হয়ে যায়, ওভার টাইম হ্যানা অনেক কিছু দিয়ে অনেক টাকা স্যালারি হয়। তো কোনো চিন্তার কোনো ব্যাপার নেই। আমার শপে তোমরা ভিজিট করো, আমি তোমাদের জন্য অবশ্যই কিন্তু হেল্প করে দেবো। তোমরা আমার শপে ভিজিট করতে পারো, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি কিন্তু দিয়ে দেবো। আর লাস্ট ডেট কিন্তু রয়েছে, লাস্ট ডেট আমি তোমাদের বলে দিচ্ছি, লাস্ট ডেট কিন্তু রয়েছে 11/5/2025, ঠিক আছে? এর মধ্যে কিন্তু সমস্ত কিছু এই অ্যাপ্লিকেশনটা ফর্ম ফিল আপ করে নিতে হবে। তো এরকমই আরও ভালো ভালো ভিডিওর আপডেট পেতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।